ভাত নাই।
ওকে একটু দে, তুই একা খাইস না, ওকে একটু দে, দে ওকে একটু, একাই খাইস না, ওকে একটু দে। তুই কি তুই খাবি না? হুম, তুই খাবি না কুচু? ওই কুচু, তুই কি খাবি না? লুচ্চামি করিস কেন? আয় এখানে তুই, তুইও খাস সাথে, তুই খাবি না? হ্যাঁ একটু। হুম, খা, তুইও খা, একা একা দূর খাবার লাগছে। ওই এখনও ধরার চেষ্টা করতেছে বাচ্চাটা, ওর কাছ থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করতেছে ইঁদুর। মিনি দিচ্ছে না, মিনি খুব টার্গেটে আছে যাতে কেড়ে নিতে না পারে। হুম।